বাচ্চাদের টাউজার আছে, হ্যাঁ বাচ্চাদের টাউজার দুই থেকে একবার বারো বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
হুম
আর এটা একবারে সুপার ইনটেক, ঠিক আছে?
হুম
কালার সাইজ রেশিও করা পাবেন মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা সুপার ইনটেক, ঠিক আছে?
হুম একশো তিরিশ টাকা
একবারে অবিশ্বাস্য, যেগুলো এখন চলতেছে ভাই, দেখছেন মাথা নষ্ট প্রিন্ট, এখানে আবার পাইপিং দিছে, হ্যাঁ নিচে আবার এই যে কাটা স্টাইল আছে।
এক হুম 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 ইন্ডিয়ান
এগুলো ইন্ডিয়াতে ভালো চলে আর কি, এখন বাংলাদেশে আর কি কপি করতেছে। যাই হোক, এগুলো দারুণ মাল, এগুলো আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
হুম হুম
সাইজ আছে M L X L, regular size, condition এরকম super intact, one one poly ratio করা, এম এল এক্সেল, ঠিক আছে ভাই?
হুম কত করে?
এটা প্রাইস দিতেছি মাত্র আপনার আড়াইশো টাকা, সুপার ইনটেক আড়াইশো টাকা, হ্যাঁ টুয়েলভ ফেব্রিক, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, তো এটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট, হ্যাঁ সিক্স পকেটে, হ্যাঁ এটার প্রাইস দিতেছি মাত্র দুই তিনশো আশি টাকা দাদা, তিনশো আশি টাকা সুপার ইনটেক।
আড়াইশো টাকা। হুম একবারে দারুণ। হুম তিনশো আশি টাকা, একবারে দারুণ, সেই কোয়ালিটি। কালার আছে কটা?
হ্যাঁ ভাই, এটা আসবেন এসে দেখে দেন, পাঁচটা কালার ভাই।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ তারপরে দেখেন আর একটা অফার নিয়ে আসছি, গার্লসের ফ্রক, হ্যাঁ এটা দুই থেকে দশ বারো চোদ্দো ষোলো পর্যন্ত সাইজ, এটা প্রাইস দিতেছি মাত্র ষাট টাকা।
আচ্ছা, ও সে হ্যাঁ হুম হ্যাঁ ষাট টাকা,
হ্যাঁ কন্ডিশন এই যেরকম সুপার ইনটেক, ওয়ান ওয়ান পলি, হ্যাঁ ওয়ান ওয়ান পলি প্লাস আবার ব্লিস্টার করা, ঠিক আছে?
এরকম ব্লিস্টার করা থাকবে। হুম আচ্ছা, তারপরে হুম তারপরে
কালার আছে অ্যাভেলেবেল, মাত্র ষাট টাকা। আসবেন এসে দেখে নিয়ে যাবেন। তারপরে এই যে দেখেন চায়না একটা পোলো শার্ট আছে, হ্যাঁ সুপার ইনটেক, একবার প্রিমিয়াম কোয়ালিটি, এটা সাইজ আছে M L X L, regular size, ratio করা থাকবে।
হুম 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 হুম
এটার প্রাইস দিতেছি মাত্র দুশো টাকা। ভিডিও দেখে আসলে দাদা একশো আশি টাকা, চায়না ফেব্রিক।
দুশো টাকা। হুম একশো আশি। হুম
এই দেখেন কি লেখা, এডিডাইস ব্র্যান্ডের মাল, দেখেন কলা, হ্যাঁ কলার হাতায় দেখেন দারুন।
হুম এডিডাসে ফুল ব্র্যান্ড। হ্যাঁ হুম
এটা কন্ডিশন হচ্ছে যেরকম সুপার ইনটেক, রেশিও করা, এম দুই পিস এল দুই পিস এক্সেল।
হুম আচ্ছা হুম তারপর হুম
আসবেন এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে দাদা? তারপরে এই যে আর একটা আছে ডপ শোল্ডার, কম প্রাইসে যারা চাচ্ছেন তাদের মাত্র একশো পঞ্চাশ টাকা, সামনে পিছে প্রিন্ট, এনিমি ছবি আছে, হ্যাঁ এটা অনেকেই চাহিদা আছে,
হুম হুম আচ্ছা হুম একশো পঞ্চাশ।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম আচ্ছা, তারপরে
তারপর ভাই ম্যান্সের পোলো শার্ট আছে সুপার ইনটেক, এটা হলো আপনার দারুণ একটা প্রোডাক্ট, হ্যাঁ এটা আপনি স্টেপের ভিতরে, আর সুন্দর সুন্দর কালার আছে হিউজ পরিমাণ।
হুম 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 হুম
তো এটার প্রাইস দিতেছি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা, M L X L size ratio করা থাকবে।
একশো পঞ্চাশ।
হ্যাঁ এই দেখেন কালার আছে হিউজ পরিমাণ, ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম
কন্ডিশন যদি দেখাই তাহলে এই যেরকম all over print, super intact থাকবে।
হুম
এই দেখেন কন্ডিশন, মালের কন্ডিশন ভাই, আসবেন এসে অবশ্যই এসে নিজ চোখে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
হুম নিয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ সুপার ইনটেক, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
হুম হুম
তারপর আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এদিকে আসেন,
হুম
দেখে শেষ করাইতে পারবো না। লেডিসের একটা প্লাজো আছে, হ্যাঁ ডেনিম প্লাজো, হ্যাঁ দেখছেন দারুণ ভাই, নিচে ফাটা স্টাইল, এটা কিন্তু প্রচুর চাহিদা।
প্লাজো। হুম
উত্তরা গুলশান এসবে কিন্তু প্রচুর চাহিদা, যাদের শোরুম আছে উত্তরা গুলশানে তারা আসবেন, ঠিক আছে।
হ্যাঁ, ভালো চাহিদা। হুম।
দেখেন দারুণ প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, দেখছেন এটা কিন্তু স্টাইল বা এটা স্টাইল।
আরে ভাই, সিরে ভরাগা স্টাইল।
লেডিস লেডিস আবার বুঝতে পারে এই জিনিসটা কি, এটা পুরুষ মানুষ বুঝবে না।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম
এই দেখছেন এই যে একটু বাইরে থাকবে, এটা স্টাইল ভাই।
স্টাইল না?
হ্যাঁ, one on poly super intact.
কত করে?
এই দেখেন কন্ডিশনে যে সাইজ হলো আঠাশ থেকে একবারে ছত্রিশ পর্যন্ত, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। এটার প্রাইস দিতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
কত করে দিচ্ছেন? একশো পঞ্চাশ।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
হুম
তারপরে এই যে ভাই সেই বেগি টাউজার ভাই, একবারে অবিশ্বাস্য, যেগুলো এখন চলতেছে ভাই, দেখছেন মাথা নষ্ট প্রিন্ট, এখানে আবার পাইপিং দিছে, হ্যাঁ নিচে আবার এই যে কাটা স্টাইল আছে।
হুম এক হুম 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 ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়াতে ভালো চলে আর কি, এখন বাংলাদেশে আর কি কপি করতেছে। যাই হোক, এগুলো দারুণ মাল, এগুলো আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
হুম হুম
সাইজ আছে M L X L, regular size, condition এরকম super intact, one on poly ratio করা, এম এল এক্সেল, ঠিক আছে ভাই।
হুম কত করে?
এটা প্রাইস দিতেছি মাত্র আপনার আড়াইশো টাকা, সুপার ইনটেক আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ,
হুম আচ্ছা, তারপরে?
তারপর আমার কাছে ডেনিম একটা প্যান্ট আছে ভাই, মাত্র আড়াইশো টাকা।
হুম
এই দেখেন ব্যাক সাইড, হ্যাঁ এই দেন এই যে ফরম সাইড, দেখছেন দারুণ, মাথা নষ্ট, গ্যান্ডিং করা আছে, কালার পাবেন দুইটা অ্যাভেলেবেল, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হুম হুম আচ্ছা। হুম
এই দেখেন, হ্যাঁ
আড়াইশো। হুম শুধুমাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ স্টিচ প্যান্ট, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, তারপরে?
তারপর বাচ্চাদের ডেনিম প্যান্ট আছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা না?
হ্যাঁ সুপার ইনটেক, একবারে সুপার ইনটেক।
একবারে। হুম
তারপরে এখানে গার্লসের লং প্যান্ট পেয়ে যাবেন, একবারে সুপার ইনটেক, মাত্র দেড়শো টাকা, সুপার ইনটেক, ঠিক আছে।
হুম
সাইজ আছে দুই থেকে বারো বছর পর্যন্ত।
দেড়শো দেড়শো টাকা না? আচ্ছা। হুম তারপরে?
তারপর ভাই এই যে এখানে আরেকটা টি শার্ট আছে, ম্যান্সের T shirt, one on poly, super intact, size M L X L.
হুম হুম
হ্যাঁ এটার কন্ডিশন পাই যাবেন ব্লিস্টার ইয়া রেশিও করা, এম দুই পিস, এল দুই পিস, এক্সেল দুই পিস, এরকমভাবে রেশিও করা থাকবে, ঠিক আছে।
হুম হুম কত করে দেবেন?
কালার আছে ইউজ করে মাত্র পঁচাশি টাকা ভাই।
পঁচাশি টাকা।
হ্যাঁ আসবেন এসে দেখে নিয়ে যাবেন, Condition super intact.
হুম তারপর? হুম
তারপর এখানে বাচ্চাদের টাউজার আছে, হ্যাঁ বাচ্চাদের টাউজার দুই থেকে একবার বারো বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
হুম
আর এটা একবারে সুপার ইনটেক, ঠিক আছে।
হুম
কালার সাইজ রেশিও করা পাবেন মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা সুপার ইনটেক, ঠিক আছে ভাই।
হুম একশো তিরিশ টাকা। আচ্ছা। হুম তারপরে?
তো আমাদের আরো হিউজ হিউজ কালেকশন আছে দাদা।
আচ্ছা, এই যে এই যে এটা দেখছি। হুম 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 আশি টাকা।
এটা এটা ম্যান্সের সলিড টি শার্ট, হ্যাঁ এটা মাত্র আশি টাকা, সাইজ হলো এম এল এক্সেল, এটা কালার আছে ব্ল্যাক হোয়াইট নেভি, ঠিক আছে, তিনটা কালার অ্যাভেলেবেল, সুপার ইনটেক।
আচ্ছা, তিনটা কালার। পাশেরটা? পাশের এটা শীতের
তারপরে ভাই এটা হলো সেরা একটা অফার দিয়ে দেবো শীতের, হ্যাঁ মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা ডেনিম জ্যাকেট।
একবারে সেরা অফার দেবেন। হ্যাঁ, যে অফার সারাদিন দেন নাই। হুম হুম
এখানে লেডিস ম্যান্স আছে, মিলানো অ্যাভারেজে নিয়ে যাবেন, আছে অল্প কিছু মাল।
আচ্ছা আচ্ছা, এভারেজ। হুম
তারপরে এটা হাই কোয়ালিটি জগার্স বাচ্চাদের, হ্যাঁ সিক্স পকেটের।
হুম হুম
তো এটা প্রাইস দেওয়া আছে, দেখেন প্রাইসটা দেখেন আটশো আটশো পঞ্চাশ টাকা ভাই, সাত হাজার টাকা বলেন কেন, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম অনেক টাকা, সাত আট হাজার। হ্যাঁ, ও আচ্ছা, আমি বলছি সাত আট হাজার টাকা বলবেন নাকি? হ্যাঁ
সুপার ইনটেক, এটা কোয়ালিটি ফুল মাল, এটি এসিওয়ালা শোরুমের মাল, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন, দেখলে বুঝতে পারবেন। One on poly super intact, এটার প্রাইস দিতেছি মাত্র আপনার দুশো আশি টাকা, সুপার ইনটেক, ঠিক আছে।
দুশো আশি।
হ্যাঁ, আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। তারপর এখানে ডপ শোল্ডার আছে, হাই কোয়ালিটি যেগুলো, হ্যাঁ এগুলো নতুন আসছে, এগুলো দেখায়নি।
হুম হুম
পিছে স্পাইডারম্যান, সামনে দেখছেন এই যে লোগো, আতায় লোগো, দারুন।
হুম হুম
ওয়ান অন পলি কন্ডিশন যেরকম super intact, M L X L ratio করা থাকবে, কন্ডিশন সুপার ইনটেক।
হুম কত করে দেবেন?
রেট দিতেছি ভাই আজকে ধামাকা, ঠিক আছে ভাই।
হুম, কোপানের রেট।
দেখেন প্রিন্টগুলো হলো পাপ প্রিন্ট, ঠিক আছে, দারুণ প্রিন্ট, একশো আশি টাকা মাত্র।
হুম, একশো আশি টাকা করে।
হ্যাঁ, একশো আশি টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি বগাবাড়ি, বাইপাল যে বগাবাড়ি। সরাসরি আপনারা বগাবাড়ি চলে আসবেন, বগাবাড়ি থেকে সুরিয়া মার্কেট সরকার ফ্যাশনে আসবেন। এই যে দেখেন সরকার ফ্যাশন, সরকার ফ্যাশন দেখছেন, এই যে দেখেন, এভাবে কিন্তু আপনারা সরাসরি সরকার ফ্যাশনে আসলে আপনারা কিন্তু সব ধরনের সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
না বুঝে না।
আজকে আছি আমি সরকার ফ্যাশনে, মেহেদি ভাইয়ের পাইছি। মেহেদি ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, দেখছি তো ভাই কাস্টমার ভরপুর, ভিডিও করতে পারবো নাকি?
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভিডিও তো হবেই ভাই, আপনি আসছেন ভিডিও না হয়ে পারে ভাই।
হ্যাঁ, ভিডিও হবে? আচ্ছা, পারমিশন আছে তাহলে নাকি?
জি জি
যাক, চলেন একটু দেখান, কিছু কালেকশন দেখান। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে বাইরে কিন্তু আসছে, বাইরে কিন্তু আইসে এখানে যাচাই বাছাই কইরা তারপরে কিন্তু নিতে আসে। আপনি আইলি যে আমার বস্তা ভরে দিয়ে দেবেন না, এরকম তো না, তুমি দিবে
অবশ্যই ভাই, আপনি আসেন, এসে দেখে যদি মনে করেন বেচতে পারবেন তাহলে নিবেন, আর না হলে নিবেন না ভাই।
হ্যাঁ, নেবেন না। এই যে বাইরে তো বিভিন্ন জেলা থেকে আসছে, বাইরে আইসে দেখে দেখে তারপর চয়েস যাবে, তারপরে তারা ওটা মানে মেমো করবে, তারপরে নেবে নাকি?
হ্যাঁ এরকম। জি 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 অবশ্যই অবশ্যই, জোরাজোরি কিচ্ছু নাই ভাই।
হ্যাঁ, এখানে জোরাজোরি কিছু নাই, সিস্টেম নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ এখানে জুলুম হয় না, সরকার আসলে একটা ইয়ে নির্ভর প্রতিষ্ঠান, ঠিক আছে, এখানে কোনো জুলুম হয় না ভাই।
যাক, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
জি জি
আচ্ছা, এখানে আসলে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। আর নতুন পুরাতন যারাই আছেন, নতুনদের জন্য বিশেষ সুবিধা থাকবে, আরো আমার পক্ষ থেকে দুই চার পাঁচ টাকা কম থাকবে নাকি?
অবশ্যই, রাইট রাইট, অবশ্যই ভাই, অবশ্যই
হ্যাঁ, কম থাকবে তো পুরানদের জন্য, নতুনদের জন্য আর দুই চার পাঁচ টাকা কম থাকবে।
ছাড় থাকবে। হ্যাঁ
আচ্ছা যাক, তাহলে প্রথম কোনটা দেখাবেন আজকে?
ভাই, প্রথম ভাই আজকে সেরা অফার দেখাবো ভাই, মাত্র নব্বই টাকা।
সেরা নব্বই টাকা।
এক দেড়শো পিস মাল আছে, পুরোটা নিয়ে যাবেন মাত্র নব্বই টাকা, পোলো শার্ট, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
এটা জাস্ট শীত আসছে, যার কারণে একটা অফার দিয়ে মালটা বিদায় করে দিতেছি, ঠিক আছে।
নব্বই টাকা।
হ্যাঁ, ওয়ান অন পলি ইনটেক মাল, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম, শুধুমাত্র নব্বই টাকা।
কন্ডিশন এই যে দেখেন, মাত্র নব্বই টাকা ভাই, ঠিক আছে। কালার আছে হিউজ পরিমাণ। জি জি।
হুম
তারপরে এখানে যে একটা টি শার্ট আছে স্মগ লেভেলে, ঠিক আছে, শুধুমাত্র স্মগ, এটা one on poly super intact condition, ঠিক আছে।
হুম হুম hmm হুম
এটার অফার দিয়ে দিতেছি মাত্র ভাই আশি টাকা, তবে একশো দুশো পিস নিতে হবে।
হুম
হ্যাঁ, শুধুমাত্র স্মগ, আমি আবার বলতেছি স্মগ লেভেল যেটা, এটা আশি টাকা, ঠিক আছে।
একশো দুশো। হুম, আশি টাকা।
হ্যাঁ, টি শার্ট অনেক কোয়ালিটি আছে।
হুম
তারপর এখানে ভাই এদিকে আসেন একটু, হালকা শীতের হট মাল, ঠিক আছে, হালকা শীতের এখনই শুরু হইতেছে বেচাকিনি, তো এগুলো নিতে পারেন একবার চিপ প্রাইসে ভাই।
হুম হুম হুম
কি বলবো, মানে এক একজন একশো দুইশো তিনশো পিস করে নিয়ে যায়, ঠিক আছে।
হুম
তো সর্বনিম্ন নিতে হবে একশো পিস ভাই।
একশো বিশ।
হ্যাঁ, কম প্রাইস একবারে সীমিত, মাত্র চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকায়।
হুম চল্লিশ টাকা।
দেখেন কি সুন্দর মাল ভাই, কালার আছে দেখেন প্রচুর কালার ভাই, মাত্র চল্লিশ টাকায় ফুল স্লিভ টি শার্ট।
হুম চল্লিশ টাকা করে।
হ্যাঁ, তারপর এখানে আছে শোরুম, যারা হাই কোয়ালিটি এসি আলা শোরুম আছে তাদের জন্য এই মালটা।
আচ্ছা।
এই দেখেন একবারে টুপিতে আস্তর আছে, ঠিক আছে।
হুম
তারপরে দেখেন ব্র্যান্ডের মাল, ড্রেস পয়েন্টের মাল, ঠিক আছে, হাফ জিপার, আবার দুই পাশে দুটো উপরে পকেট আছে, আবার নিচে ক্যাঙ্গার পকেট।
হুম ব্র্যান্ডেড ক্যাঙ্গারু।
হ্যাঁ, একবার দারুণ মাল ভাই, মানে কি বলবো, অসাধারণ একটি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন বুকে লোগো আছে, আবার ডস্টিং আছে, ফেব্রিকটা দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন, সেলাই স্টিচ ফেব্রিকটা দেখেন, হ্যাঁ দারুণ ভাই।
হুম হুম
এগুলো একবারে ভাই চিপ প্রাইসে দিয়ে দিতেছি, ঠিক আছে। দেখেন কন্ডিশন সব সুপার ইনটেক ভাই, সাইজ এম এল এক্সেল ভাই, M L X L regular size, এগুলো নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকা সুপার ইনটেক কন্ডিশন, এই যে ইনটেক, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
হুম তিনশো পঞ্চাশ একবারে।
হ্যাঁ একবার সুপার ইনটেক।
হুম
তারপর এখানে অফার দিয়ে দিতেছি ম্যান্সের শর্ট প্যান্ট মাত্র কি বলবো পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি না?
হ্যাঁ দেখছেন সিঙ্গেল জার্সি একবারে হান্ড্রেড কটন।
হুম হুম
তারপর এখানে ফুল স্লিভ একটা টি শার্ট আছে ম্যান্সের, একবার চিপ প্রাইসে দেবো, ইনটেক।
হুম এটা কি আপনি করতে পারবেন?
হ্যাঁ ভাই অবশ্যই, এটা তো আমার গাড়ি, দেখেন সাইজ আছে এম এল এক্সেল, সব ইনটেক, ঠিক আছে, তবে পলি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস দিতেছি ভাই করা অফার ভাই, মাত্র আশি টাকা ভাই, আমার ভিডিও দেখে আসলে মাত্র আশি টাকা।
হুম তাই না?
হ্যাঁ সেই অফার দিয়ে দিব ভাই।
আশি টাকা। হ্যাঁ
তারপর এখানে ম্যান্সের সুইপ শার্ট পাবেন আমার কাছে ভাই, ধামাকা দিয়ে দিতেছি ভাই, মাত্র কি বলবো দুইশো বিশ টাকা ভাইয়া, দুইশো বিশ টাকা।
হুম হুম দুইশো বিশ টাকা
কন্ডিশন এরকম সুপার ইনটেক এবং রেশিও করা থাকবে এরকম ছয় পিসে, এম এল এক্সেল, হ্যাঁ দুই পিস করে ছয় পিসের রেশিও করা থাকবে।
ছয় পিসে। হুম
তারপরে এখানে ভয়েজের একটি সুইপ শার্ট আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর প্রিন্টের কালার, অনেক সুন্দর সুন্দর।
হুম
এগুলো সাইজ হচ্ছে দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ। হ্যাঁ তারপর এই দেখেন এটা একবার চিপ প্রাইসে দিয়ে দিতেছি ভাই।
হুম
কন্ডিশন দেখেন এই যেরকম সুপার ইনটেক, সুপার ইনটেক ভাই, এই দেখেন সুপার ইনটেক, আসবেন বারো পিসে বান্ডিল দেখে নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
রেশিও করা থাকবে, কালারগুলো দেখান ভাই, আজকে কঠিন ধামাকা দিয়ে দিতেছি ভাই, মাত্র একশো তিরিশ টাকা ভাই, মাত্র একশো তিরিশ টাকা।
হুম
আসবেন এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম
তারপর এই পাশে কিছু শার্ট আছে মাত্র একশো টাকা ভাই, একশো টাকা।
একশো টাকা না?
হ্যাঁ এই দেখেন হাফ হাতা ফুল হাতা আছে মাত্র একশো টাকা শার্ট।
একশো টাকা শার্ট,
হ্যাঁ একশো টাকা কেউ দিবে না ভাই, এত সুন্দর ইনটেক শার্ট। আর বুকে আবার হ্যাঁ এই দেখেন কি সুন্দর জিপার আছে পকেটে, মাত্র একশো টাকা।
তাই না? হুম একশো টাকা।
হ্যাঁ মাত্র একশো টাকা।
Pocket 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 free.
condition এরকম super intact, super intact. হ্যাঁ পকেট ফ্রি ভাই, পকেটে অনেক কিছু নিয়ে যাবেন।
হুম টাকা টাকা থাকলে আমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দেখেন ভাই ম্যান্সের বয়েজের হুডি, বয়েজের হুডি সুন্দর একটি প্রোডাক্ট।
হুম হুম
এই দেখেন প্রিন্টগুলো দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটি, সিলে ভাই স্টিচ দারুণ, মাথা নষ্ট, ফেব্রিকগুলো খুব ভালো।
হুম হুম
হ্যাঁ, এটা দুই থেকে একবারে চোদ্দো ষোলো পর্যন্ত অ্যাডাল্ট সাইজ, ঠিক আছে, দুই থেকে চোদ্দো ষোলো।
অ্যাডাল্ট সাইজ।
দেখছেন ফেব্রিকটা ভাই লেকড়া দারুণ।
হুম একটা ফেব্রিক
হ্যাঁ, এই দেখেন চোদ্দো বছরটা প্রায় আমারই লেগে যায়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জিপার ভাই, জিপারওয়ালা ব্রাশ, ফেব্রিকটা হচ্ছে ব্রাশ, ঠিক আছে।
আমার লাগে যায় ব্রাশ। হ্যাঁ
হ্যাঁ, ব্রাশ ফেব্রিকটা চোদ্দো ষোলো ভাই, দারুণ।
জি।
এই দেখেন এখানে একটা লোগো আছে, হ্যাঁ ব্র্যান্ডের লোগো আছে, দেখেন এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
হুম কত করে? কত করে?
দেখেন ওইটা আমার লাগে যায় অ্যাডাল্ট বয়েজে একশো পঞ্চাশ টাকা।
একশো একশো পঞ্চাশ।
হ্যাঁ, কন্ডিশন হয়েছে সুপার ইনটেক দাদা, এরকম রেশিও করা থাকবে, সুপার ইনটেক।
হুম
আসবেন এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে ভাই।
হুম
কালারে কোনো সমস্যা নাই আমার এখানে, কালার হিউজ পরিমাণ।
হুম
আর একটা হট প্রোডাক্ট দেখাবো, হ্যাঁ অসাধারণ।
হুম হুম
হ্যাঁ দেখেন কি সুন্দর পকেট, যারা পকেট চান তাদের জন্য, হ্যাঁ মাথা নষ্ট।
হুম
তো ফেব্রিকটা দারুণ, হান্ড্রেড কটন, ঠিক আছে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি একটা শার্ট।
হুম
তো এটা কিন্তু সেই অফার দিয়ে দেবো, মাথা নষ্ট অফার।
হুম হুম
এটা সাইজ আছে এম এল এক্সেল, ঠিক আছে, দারুণ একবার কন্ডিশন দাদা কি বলবো, অল ওভার প্রিন্টের সুপার ইনটেক, এরকম এম এল এক্সেল রেশিও করা থাকবে।
হুম হুম
হ্যাঁ, চব্বিশ পিসে বান্ডিল, কালার ওয়াইজ রেশিও করা থাকবে, কালার আছে প্রচুর।
হুম
প্রাইস মাত্র দেড়শো টাকা দাদা, দেড়শো টাকায় শার্ট কেউ দিতে পারবে না, এত সুন্দর হাফ হাতা শার্ট, অল ওভার প্রিন্টেড।
আচ্ছা, তারপরে? হুম
হ্যাঁ, শীতের সিজন দেখে কিন্তু রেটটা কম, আর পরে আসলে কিন্তু পাবেন না দাদা এত সুন্দর কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপরে তারপরে হুম
আসবেন এসে দেখে নিয়ে যাবেন ভাই। এটা হচ্ছে গার্লসের নাইটি আর কি। হ্যাঁ, তো এটা প্রাইস দিতেছি টপ স্টার মাত্র একশো টাকা, একশো টাকা।
হুম হুম একশো টাকা।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন। তারপরে দিকে আসেন, বাচ্চাদের দেখেন সেট, সুইপ শার্ট এবং টাউজার, ঠিক আছে, সিক্স পকেটের একটা টাউজার দেখতে পাচ্ছেন, দারুণ প্রিমিয়াম কোয়ালিটি।
হুম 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 হুম
হ্যাঁ, এটা নিতে পারেন সেট মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। কালার আছে এই কটা না?
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল, দেখেন কি সুন্দর কোয়ালিটি, one on poly super intact.
আচ্ছা, হুম
তারপরে এই যে ভাই সেই জাঙ্গিয়া, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, একবার ল্যাকড়া ফেব্রিক নতুন আসছে।
সেই জায়গা না? হ্যাঁ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিন পিসে বক্স থাকবে এরকম, super intact M L X L, ঠিক আছে, রেশিও করা থাকবে, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হুম
হ্যাঁ, তারপর এখানে সিক্স পকেটের কার্গো প্যান্ট আছে, কার্গো প্যান্ট দেখছেন দারুণ, একবার চিপ প্রাইসে দিয়ে দিতেছি দাদা আজকে, কঠিন ধামাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, সুপার ইনটেক, কালার আছে দেখেন সুন্দর সুন্দর কালার, পাঁচ ছয়টা কালার পাবেন এভেলেবেল।
হুম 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 তিনশো তিরিশ। হুম
আর হাতে দুইটা, নিচে দুইটা, দেখেন চারটা কালার আছে অলরেডি, পাঁচটা পেয়ে যাবেন।
হুম
সাইজ আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, ঠিক আছে।
হুম
তারপর হট কালেকশন, হ্যাঁ ফ্রি কার্গো, দেখেন ফ্রি কার্গো, ঠিক আছে।
হট। হুম হুম
এগুলো তিরিশ থেকে একবারে আপনি ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন, ঠিক আছে, একবার super intact, one on poly condition. আর এই যে এটার সাথে আবার জগার্সও আছে, হ্যাঁ সেম মাল, জাস্ট ফেব্রিক সেম, ফ্রি, আর হলো আপনার জগার্স চুরি দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম
প্রিমিয়াম কোয়ালিটি একটা মাল দেখতে পাচ্ছেন।
হুম
হ্যাঁ, এটা প্রাইস দিতেছি কঠিন ধামাকা দাদা, আজকে কঠিন ধামাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ। হুম মেহেদী ভাই দেখাইলে তো আজকে সারাদিন দেখাইতে পারবেন ঘুরে ঘুরে নাকি?
সুপার ইনটেক মাল।
অনেক কালেকশন আছে দেখছি, ভরপুর কালেকশন। তাই যারা সরাসরি আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দেবেন তাদের জন্য।
হ্যাঁ ভাইজান, আমাদের লোকেশন হচ্ছে Savar Baipail Bogabari bus stand, Ashulia Baipail Bogabari bus stand আসলেই আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন।
ফোন দেওয়া সরকার ফ্যাশনে চলে আসবে।
হ্যাঁ, সরকার শুনে বললেই দেখা দিবে।
আর যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা কি?
যারা আসতে পারবে না তারা ভিডিও কলে, তবে আমি বলি আসেন, আমাদের কাছে আসেন, এসে নিজ চোখে দেখে মাল নেন, যাতে আপনাদের সমস্যা না হয়, আমাদেরও সমস্যা না হয়।
হ্যাঁ না আচ্ছা, এমার্জেন্সি আসতে পারবে না তাহলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি, আসতে না পারলে ওই ক্ষেত্রে ভিডিও কলে দেখতে পারেন, ভিডিও কলে দেখে আপনি চয়েস করে আপনি নিতে পারেন, তারপরে আপনি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে নিতে পারেন, যে কোনো কুরিয়ারে।
হুম ইয়েস, ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।